আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই পুলিশ কর্মকর্তা কি বলেছে একটু দেখুন। আমি এই পুলিশ কর্মকর্তাকে একটি কথা বলে দিচ্ছি, তোমার মতো একজন অজ্ঞ মানুষ কিভাবে এই ডিপার্টমেন্টে চাকরি পেয়েছ? আজ থেকে 1500 বছর আগে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন 9 বছরের একটি মেয়েকে, 1500 বছর আগে। এই পুলিশ কর্মকর্তা, আমি তোমাকে প্রশ্ন করতেছি, 1500 বছর আগের দুনিয়ার বর্তমান দুনিয়া কি এক আছে? কিছু কি পরিবর্তন হয়নি? তুমি সে 1500 বছর আগের বিষয়টা নিয়ে বর্তমানে কি বলতেছো? এগুলা কি বলতেছো তুমি? পৃথিবীর সবকিছু পরিবর্তন হয়েছে, মহিলারা কি পরিবর্তন হয়নি? পুরুষ কি পরিবর্তন হয়নি? 1500 বছর আগে তিনি বিয়ে করেছে, তোমার মাথায় এটা ঢুকেনি কেন? তুমি পুলিশের মতো একটা ডিপার্টমেন্টে কিভাবে থেকে এ ধরনের কথা বলো? ছি, ধিক্কার জানাই তোমার বিবেককে, তোমার মন মানসিকতাকে। তুমি যে পুলিশ কর্মকর্তা, 1500 বছরের তফাৎ বুঝো না, তোমাকে ধিক্কার না জানিয়ে পারি না। থু।